আম্বানিদের অনুষ্ঠান ফেলে উইম্বলডনে রোহিত শর্মাকে নিয়ে নতুন জল্পনা। দলকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছেন কয়েকদিন আগে। দেশে ফেরার পর ছুটি কাটাতে গিয়েছেন rohit sharma। Bharat অধিনায়ককে দেখা গেল উইম্বলডনে। পুরুষদের সেমিফাইনাল ম্যাচ দেখতে সেন্টার কোর্টে হাজির হয়েছিলেন তিনি। রোহিতের ছবিও দিয়েছে উইম্বলডন। সেই ছবি নিয়ে শুরু হয়েছে জল্পনা, কারণ যেদিন রোহিতকে উইম্বলডনে দেখা গিয়েছে সেদিনই মুকেশ এবং নীতা আম্বানির পুত্র অনন্তের সঙ্গে রাধিকার বিয়ের আসর বসেছে মুম্বাইয়ে। তাহলে কি সেই অনুষ্ঠানে ডাক পাননি রোহিত? অনন্ত রাধিকার বিয়ের আসরে অনেক ভারতীয় ক্রিকেটারকেই দেখা গিয়েছে। গত শুক্রবার অর্থাৎ ছয়ই জুলাই অনন্ত রাধিকার বিয়ে উপলক্ষে একটি পুজোর আয়োজন করা হয়েছিল। সেখানে আমন্ত্রিত ছিলেন রোহিত এবং তার স্ত্রী ঋতিকা। পুজোর পরেই একটি অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়া হয় ক্রিকেটারদের। নেতা প্রথমেই ডেকে নিয়েছিলেন রোহিতকে। আম্বানিদের বড় ছেলে আকাশকে দেখা যায় রোহিতকে হাত ধরে মঞ্চে নিয়ে যাচ্ছেন। সেখানে রোহিতকে জড়িয়ে ধরেন নিতা, তাকে সংবর্ধনা দেন, রোহিতের কথা শোনেন, কেঁদে ফেলেন নিতা। যেভাবে অধিনায়ক হিসেবে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তার প্রশংসা করেন। অথচ কয়েক মাস আগে রোহিতকে অধিনায়কত্ব থেকে সরিয়েছিলেন নিতার মালিকানাধীন মুম্বাই ইন্ডিয়ান্স। সে সময় নিতাও সমালোচিত হয়েছিলেন। সেসব অবশ্য এতদিনে মিটে গিয়েছে, কিন্তু যেদিন আসল অনুষ্ঠান সেই বিয়েতেই রোহিতের না থাকা নিয়ে প্রশ্ন উঠেছে। রোহিত কি আগে থেকে ছুটির ব্যাপারে জানিয়ে রেখেছিলেন আম্বানিদের? আম্বানি পুত্রের বিয়ের দিনও অনেক আগে থেকেই জানা ছিল, তাহলে রোহিত কেন সেই সময়ে ছুটি কাটাতে গেলেন? বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে ছবি দেখে, তবে উত্তর পাওয়া যায়নি কোনোটিরই। গত উনত্রিশে জুন দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে ভারত। ঘূর্ণিঝড় বেরিলের কারণে দেশে ফিরতে কিছুটা দেরি হয় গোটা দলের। দেশে ফেরার পর দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, মুম্বাইয়ের ট্রফি নিয়ে হুডখোলা বাসে প্যারেড করার পরের দিন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর বাসভবনে যান রোহিত। তার পরের দিন ছুটি কাটান পরিবারের সঙ্গে। এবার পরিবারকে নিয়েই ছুটি কাটাতে গিয়েছেন রোহিত। লন্ডনে গিয়ে মজে গিয়েছেন অন্য খেলায়। শুক্রবার উইম্বলডনে পুরুষদের সেমিফাইনালে কার্লোস আলকারাজ বনাম ড্যানিল মেদভেদেভের ম্যাচ দেখেন রোহিত। পরের ম্যাচে নোভাক জোকোভিচ এবং লরেঞ্জো মুসেত্তির লড়াইয়ের সময়ও তাকে সেন্টার কোর্টে দেখা গিয়েছে। শুধু রোহিতই নয়, আরও এক ভারতীয় ক্রিকেটারও উইম্বলডনে হাজির ছিলেন। তিনি হচ্ছেন দীনেশ কার্তিক। স্কোয়াশ খেলোয়াড় তথা স্ত্রী দীপিকা পাল্লিকল, ভাইরা ভাই সৌরভ ঘোষাল এবং শ্যালিকা দিয়া পাল্লিকলও ছিলেন তার সঙ্গে।